Hello friends, welcome to Sohini food product. তো আজকে আবার অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি দেখাবো একদম নতুন একটা জিনিস, যেটা আপনাদের দেখাবো, দেখাতে চলেছি কিভাবে বাদাম মেশিনের মাধ্যমে ভাজা হয়। বাদাম ভাজা মেশিন এক কথায়, সেই জিনিসটা আজকে সবার সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। নতুন একটা জিনিস নতুনভাবে উপস্থাপনা করছি সবার সামনে, তো সবাই দেখতে থাকো। তো গাইস, শুরু করছি নতুন একটা ভিডিও। দেখতে পাচ্ছ এখানে একটা ড্রামের মধ্যে চার বস্তা বাদাম এই ড্রামটার মধ্যে দেওয়া আছে এবং হালকা গরম জল এই বাদামের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। বাদামটাকে ওয়াশ করা হবে এই মেশিনটাকে, দাঁড়াও ঢাকনা দিয়ে দিক। তো মেশিনটা চালু করে দেওয়া হয়েছে, দেখো ফ্রেন্ডস। তো মেশিনটা চলছে, এটা ঘুরছে, ভিতরে বাদামটা ভিতরে কিন্তু মানে এটাকে বাদামটা ওয়াশ করা হচ্ছে, এক কথা বাদামটাকে ওয়াশ করা হচ্ছে। তো এক্ষুনি দেখো বন্ধুরা এটা কি হয় দেখি। এবারে মেশিনটাকে থামানো হবে, থামিয়ে জল ঝরানো হবে, ঠিক আছে। তো মেশিনটা থামানো হয়ে গেছে। তো এটাকে আলগা করে দিলা দিল দিয়ে দেখো জলের কালারটা দেখো, শুধু বাদামে কতটা পরিমাণে মানে রং ময়লা যা থাকে সমস্তটা ধোয়ার পরে এইভাবে জলটাকে ঝাড়ানো হয়ে যাচ্ছে। এরপরে কি হয় দেখা যাক, চলো। জল ঝরানো তো হলো, এবারে বাদামটার মধ্যে লবণ দেওয়া হচ্ছে। লবণ দিয়ে লবণটা মিক্সিং করা হবে। লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে এবারে ফিরে আবার লবণটা এই পুরো বাদামের সঙ্গে মিক্সিং করা হবে। তো এবারে লবণটা মিক্সিং করা চলছে প্রসেস, লবণ মিক্সিং প্রসেস কমপ্লিট। এবারে লবণ মাখানো বাদামগুলো ঢেলে নেওয়া হবে। এবারে বাদামগুলো দেখো, বাদামগুলো তো এরকম একটা প্রসেস। এই বাদামগুলো ভাজার আগে এত রকমের প্রসেস থাকে। তো এটা অনেক বড় ধরনের একটা প্রসেস। প্রায় চার বস্তা বাদাম একসঙ্গে এখানে ওয়াশ করে নেওয়া হয়েছে। এবারে ঝুড়িতে করে বাদামগুলো নিয়ে যাওয়া হবে ভাজার জন্য। তো ভাজার যে মেশিনটা তোমাদের খুবই পরিচিত, মুড়ি ভাজা হয় যে মেশিনে, গ্রামেগঞ্জে এখন এই মেশিনটা খুব প্রচলিত হয়ে আছে। তো দেখো সব ঝুড়িতে করে আলাদা আলাদা করে আলাদা আলাদা করে নিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে সমস্ত বাদামটাই নিয়ে নেওয়া হচ্ছে। এবারে দেখো এই হচ্ছে কি সেই মুড়ি ভাজার যে মেশিনটা, যেটার কথা বলছিলাম, এই মেশিনে কিন্তু বাদাম ভাজা হবে। একসঙ্গে একটা ঝুড়িতে প্রায় ছয় থেকে সাত কিলো বাদাম আছে, আরও বেশি বই কম না।
তো মেশিনটা চালু করা হলো, মেশিনের তলা দিয়ে হিট হচ্ছে, বালিটা হিট হয়ে এমন জলের মতো টকবক করে ফুটবে, সেই রকম হিট হয়ে যাচ্ছে, বালি হিট হয়ে গেছে। এবার এর মধ্যে বাদাম ঢেলে দেওয়া হচ্ছে, প্রায় সাত থেকে আট কেজি বাদাম একসঙ্গে ভাজা হচ্ছে। তো এটা ঢেলে দেওয়া হলো, ধুয়ে নেওয়া বাদাম, লবণ মেশানো, চলছে ভাজার প্রসেস, তোমরা দেখছো। এটাকে বাদামটাকে একটু নেড়ে দিল। এবারে এই গরম বাদামটা তুলে দেখবে গায়ে থেকে খোলা উঠে যাবে। বাদাম ভাজা হয়ে গেছে বুঝতে গেলে কি বুঝতে হবে, বাদামের গায়ে থেকে খোলা উঠে যাবে। তো এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। বাদাম যদি হাতে নিয়ে ঘষে দেখা যায় যে বাদামের গায়ে থেকে খোলা খুব আরামসে উঠে যাচ্ছে, দেখো এখন একটু বাকি আছে, বাদাম খোলা উঠছে না। তো এবারে ব্যাস হয়ে গেছে, দেখেছো সব খোলা উঠে গেল, তার মানে বাদাম ভাজা রেডি। এবারে এটা একটু হিট দম দিলে বাদামটা মচমচে ভাব চলে আসবে। এবারে এর থেকে দেখো বালিটা কেমন ফুটছে, বালি ফোটার সিনটা খুব সুন্দর লাগে, দুর্দান্ত, প্রচণ্ড পরিশ্রমের কাজ। দেখতে মনে হয় যে খুবই সহজ সরল, বাদামটা ফুট বালি ফুটছে যেন মনে হচ্ছে জল বা তেল কিছু একটা ফুটছে, কিন্তু না, এটা একদম নয়, এটা সাদা বালি। এবারে বাদামগুলো চালুনিতে চেলে নেওয়া হবে বালিটা, সমস্ত বালি উঠে যাবে, একটা এক পিচও বালি থাকবে না গায়ে, সুতরাং খাওয়ার সময় কিচকিচও করবে না। তো এইভাবে ফ্রেন্ডস দেখালাম যে বাদাম কিভাবে কোন মেশিনে ভাজা হয় এবং বাদাম ভাজার আগের প্রসেসটা কি। ভালো করে ধুইতে হবে, ধুয়ে নুন মেশাতে হবে, দেন বাদামটা এইরকম হিটে মেশিনে ভাজতে হবে। তো এটা মেশিনে ভাজার জন্য পারফেক্ট হলো। এবার এই বাদামটা খেতে খুবই টেস্টি হবে, খুবই সুস্বাদু। বস্তার মধ্যে ভরে আবার একটু করে চেলে দিলেই যতটা বালি আছে বেরিয়ে যাবে। দেন দেখো ফ্রেন্ডস, এই এই বস্তা ধরে চেলে দেওয়া হচ্ছে, যে বালিটুকু ছিল এটাও বেরিয়ে গেল। এবার এটাকে স্টোর করা হবে আলাদা আলাদা। ব্যাস, ভাজা বাদাম রেডি। তো সবার জন্য।